আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের অধ্যায় হলো poisson distribution, অর্থাৎ পৈঁসো বিন্যাস। তো আজকের ক্লাসের বিষয় হলো পৈঁসো বিন্যাসের গড় নির্ণয় করো। তো পৈঁসো বিন্যাসের গড় নির্ণয় করার পূর্বে আমাদের পৈঁসো বিন্যাসের আবিষ্কারককে এবং পৈঁসো বিন্যাসটা কি এবং এই পৈঁসো বিন্যাসটা কোন গড়ের অন্তর্ভুক্ত, এই বিষয়গুলো আমাদের আগে জেনে নিতে হবে। তাহলে আমরা আজকে জানি প্রথমে তথ্য বিন্যাস কাকে বলে, উহা কত প্রকার। যে দৈব চলকের সম্ভাবনা বিন্যাস গাণিতিক সূত্রের সাহায্যে নির্ণয় করা হয় তাকে তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাস বলে। তাহলে তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাস আবার দুই প্রকার। তাহলে দৈব চলকের প্রকৃতি অনুযায়ী তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাস দুই প্রকার, যেমন বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস আর হলো অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস। বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস আবার কাকে বলে? এই বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের মধ্যে আরো দুইটি বিন্যাস অন্তর্ভুক্ত আছে, সেই দুইটি বিন্যাস আমরা জেনে নিব। আবার অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস কাকে বলে? এই অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের মধ্যে আরো দুইটি বিন্যাস অন্তর্ভুক্ত আছে, সেই দুইটি বিষয় আমরা আজকে জানবো। তাহলে বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস কাকে বলে সে জিনিসটা আমরা আগে জেনে নেই। বিচ্ছিন্ন দৈব চলকের তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাসই বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস। আর এই বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের মধ্যে অন্তর্ভুক্ত দুইটি বিন্যাস হলো দ্বিপদী বিন্যাস ও পৈঁসো বিন্যাস। যদি পরীক্ষায় অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে দ্বিপদী বিন্যাস ও পৈঁসো বিন্যাস কোন বিন্যাসের অন্তর্ভুক্ত, তাহলে আমরা উত্তর করব বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের অন্তর্ভুক্ত। এখন আমরা জানবো অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস কাকে বলে। অবিচ্ছিন্ন দৈব চলকের তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাসই অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস। অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের মধ্যে অন্তর্ভুক্ত আবার বিন্যাস আছে দুইটি, একটা হলো পরিমিত বিন্যাস আর একটা হলো নমুনায়ন বিন্যাস। যদি পরীক্ষা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের অন্তর্ভুক্ত বিন্যাস কয়টি ও কি কি, আমরা লিখব দুইটি, যেমন পরিমিত বিন্যাস ও নমুনায়ন বিন্যাস। আবার যদি পরীক্ষা এভাবে আসে পরিমিত বিন্যাস ও নমুনায়ন বিন্যাস কোন বিন্যাসের অন্তর্ভুক্ত, তখন আমরা অ্যান্সার করব অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের অন্তর্ভুক্ত। আবার যদি পরীক্ষা আসে দ্বিপদী বিন্যাস ও পৈঁসো বিন্যাস কোন বিন্যাসের অন্তর্ভুক্ত, আমরা লিখব বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের অন্তর্ভুক্ত। তাহলে আমরা প্রথম স্লাইডে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নিলাম। এখন দ্বিতীয় স্লাইডটা আমরা দেখে নিই। দ্বিতীয় স্লাইডে হলো আজকে আমাদের পৈঁসো বিন্যাস সম্পর্কে আমাদের ধারণা দিতে হবে যে পৈঁসো বিন্যাস আবিষ্কারককে, কত সালে পৈঁসো বিন্যাস আবিষ্কৃত হয় এবং এই পৈঁসো বিন্যাসের যে আবিষ্কারক তার মানে কোন দেশের নাগরিক, আমরা এই জিনিসটা আগে জানবো। তাহলে পৈঁসো বিন্যাস কার নাম অনুসারে নাম করা হয় সেই জিনিসটা আমরা আগে জেনে নিব। তাহলে ফরাসি গণিতবিদ সাইমন ডেনিস পয়সন 1837 সালে পৈঁসো বিন্যাস আবিষ্কার করেন বা উদ্ভাবন করেন। তাহলে আমরা জানা পৈঁসো বিন্যাসের আবিষ্কারক হলো সাইমন ডেনিস পয়সন কত সাল আবিষ্কার করছে? 1837 সালে। কোন দেশের নাগরিক? ফরাসি নাগরিক। এবং এই পৈঁসো বিন্যাসের নামকরণ করেন কি নাম অনুসারে? তার নাম অনুসারে পৈঁসো বিন্যাসের নামকরণ করা হয়। তাহলে আমরা এই পৈঁসো বিন্যাসের নামকরণ থেকে আমরা তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পাইলাম। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হলো যে পৈঁসো বিন্যাস কি আবিষ্কার করেন? অ্যান্সার হবে সাইমন ডেনিস পয়সন। পৈঁসো বিন্যাস কত সালে আবিষ্কৃত হয়? 1837 সালে। পৈঁসো বিন্যাসের আবিষ্কারকের কোন দেশের নাগরিক? আমরা অ্যান্সার করব ফরাসি গণিতবিদ। যদি বলি এই পৈঁসো বিন্যাসের নামকরণ করা হয় কার নাম অনুসারে? আমরা বললাম পৈঁসো বিন্যাসের নাম অনুসারে পৈঁসো বিন্যাসের নামকরণ করা হয়। এবার আমরা জানবো এই যে আমরা যদি পরীক্ষার প্রশ্ন অঙ্ক থাকে আমরা কোন বিন্যাসের সাহায্যে অঙ্কটা সমাধান করব। তাহলে এটা কি পৈঁসো বিন্যাসের সাহায্যে অঙ্ক সমাধান করব, না দ্বিপদী বিন্যাসের সাহায্য করব, নাকি পরিমিত বিন্যাসের সাহায্যে অঙ্ক সমাধান করব? সেই জিনিসটা পৈঁসো কি ধারণা দেয় আমরা সেটা আগে জানি। পৈঁসো বিন্যাসে মানে পৈঁসোর মধ্যে যদি টাইলের সংখ্যা খুব বড়, টায়াল বলতে আমরা বলতে বুঝি যেখানে অর্থাৎ জন, টি, জনসংখ্যা, ছাত্র সংখ্যা, লোক সংখ্যা এরকম কিছু যদি থাকে তার মানটা কত, আমরা সেই মানটাকে এন ধরবো, বাংলা বলে টাইলের সংখ্যা। অর্থাৎ এন এর মান যদি 50-এর সমান বা 50 থেকে বড় হয়, এন এর মান যদি 50-এর সমান বা তার থেকে বড় হয়, তাহলে এই একটা সত্য পৈঁসো বিন্যাসের সূত্রের সাথে অঙ্ক করা। শুধু একটি সত্য প্রযোজ্য না, আরো সত্য আছে যে সফলতার সম্ভাবনা খুব ছোট, অর্থাৎ 0.10 থেকে সমান, পি এর মান 0.10 সমান হবে অথবা তার কম হবে। তাহলে আমরা যে সফলতার সংকেত আমরা পি ধরবো তার মানটা দেখতে হবে 0.10 নিচে সমান হয় অথবা তার চেয়ে ছোট হয়, এটা বড় হলে পৈঁসো বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করা যাবে না। তারপর আমরা যে এখানে এন এর মান আমরা আগে প্রশ্ন দেওয়া থাকবে, পি এর মানও প্রশ্ন দেওয়া থাকবে, এই দুটি এন এর মান আর পি এর মান দুটি গুণ করব। গুণ করা যদি দেখি আমরা এন পির মান 5-এর সমান অথবা 5 থেকে ছোট, তাহলে আমরা পৈঁসো বিন্যাসের সাহায্যে অঙ্ক সমাধান করব। তাহলে আমাদের তিনটি কন্ডিশন যদি পূরণ হয় তাহলে আমরা পৈঁসো বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে পারবো। এক, এন এর মান 50-এর সমান বা তার থেকে বেশি। দুই, পি এর মান 0.10 সমান বা তার থেকে কম, এন পির মান 5-এর সমান বা তার থেকে কম। এই তিনটি শর্ত যদি কোনো প্রশ্নে থাকে তাহলে আমরা পৈঁসো বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে পারবো। আমরা সেই ক্ষেত্রে এন পি এর যে মানটা পাবো সেটাই ল্যামডার মান হিসাবে আমরা গণনা করব। তাহলে এখন আমরা জানবো পৈঁসো বিন্যাসের সূত্রটা কি। তো পৈঁসো বিন্যাসের সূত্র হলো probability of x equal e to the power minus lambda into lambda to the power x divided by x। এটা হলো পৈঁসো বিন্যাসের সূত্র। এখন আমরা দেখব পৈঁসো বিন্যাসের ব্যবহার। আমরা পৈঁসো বিন্যাসের ব্যবহারগুলি আমরা দেখে নিই।
কোনো পরীক্ষায় যদি ট্রায়ালের সংখ্যা খুব বড় বা এন এর মান যদি 50-এর সমান বা তার থেকে বড় হয় তাহলে পৈঁসো বিন্যাস ব্যবহার করতে হবে। সফলতার সম্ভাবনা যদি খুব ছোট, অর্থাৎ পি এর মান যদি 0.10 সমান হয় বা তার থেকে ছোট হয় তাহলে পৈঁসো বিন্যাস আমরা ব্যবহার করব। আর যদি এন পির মান 5-এর সমান বা তার থেকে ছোট হয় তাহলে আমরা পৈঁসো বিন্যাসটা ব্যবহার করব। অর্থাৎ বড় নমুনা যদি থাকে সেই ক্ষেত্রে আমরা পৈঁসো বিন্যাসটি ব্যবহার করব। তাহলে আমরা এই স্লাইডে অনেক কিছু জানলাম যে আমরা কখন কোন অঙ্ক আমরা এই সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করব। সেক্ষেত্রে আমরা ডিটেলস তিনটা শর্ত পাইলাম। এক নম্বর শর্ত এন এর মান 50-এর সমান হবে বা তার থেকে বড় হবে, 50-এর ছোট হলে হবে না। তার দুই নম্বর শর্ত হলো পি এর মান 0.10 সমান হবে বা তার থেকে ছোট হবে। আবার বলছি এন পির মান 5-এর সমান হবে বা তার থেকে ছোট হবে। এই তিনটি কন্ডিশন যদি থাকে তাহলে আমরা পৈঁসো বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে পারবো। এখন আমরা থার্ড স্লাইড দেখে নিই, পৈঁসো বিন্যাসের গড় নির্ণয় করবো আমরা এখন। তো পৈঁসো বিন্যাসের গড় নির্ণয় আমরা যে সূত্র জানি এক্সপেকটেশন এক্স, এটা হলো গড়ের নির্ণয় সূত্র, summation infinitive x to x equal 0, তারপরে x into probability of x, এটা হলো পৈঁসো বিন্যাসের গড়ের আমরা সূত্র। এখন আমরা কি করব, এই যে প্রবাবিলিটি অফ এক্স আছে, এই প্রবাবিলিটি অফ এক্স এর পরিবর্তে আমরা সেকেন্ড স্লাইডে পৈঁসো বিন্যাসের একটা সূত্র জানিয়ে আসছি, অর্থাৎ summation infinitive x equal 0 into x যা আছে আমরা তা ঠিক রাখবো। আর এই যে প্রবাবিলিটি অফ এক্স আছে, এই প্রবাবিলিটি এক্স এর পরিবর্তে আমরা পৈঁসো বিন্যাসের সূত্রটা লিখবো e to the power minus lambda into lambda to the power x divided by x factorial. এটা হলো প্রবাবিলিটি এক্স এর সূত্র। আর প্রথম অংশ যা আছে তাই ঠিক রাখলাম। এখন এই x equal 0, এই x equal 0 দ্বারা নির্দেশ করছে আমরা এই সূত্রের ভিতরে যত জায়গায় x আছে আমরা গড় নির্ণয়ের ক্ষেত্রে এই প্রত্যেকটা x এর জায়গায় আমরা x এর মান প্রথমে 0 বসাবো। এই প্রত্যেক ফলাফল এই সূত্রের মধ্যে আমরা প্রথমে x এর মান যত জায়গায় x আছে x এর জায়গায় প্রথমে 0 বসাবো, যোগ করব, আবার x এর মান 1 বসাবো, প্লাস চিহ্ন দিব, আবার x এর মান 2 বসাবো, প্লাস চিহ্ন দিব, আবার x এর মান 3 বসাবো, প্লাস চিহ্ন দিব। x equal 0 দ্বারা নির্দেশ করছে আমরা x এর মান 0 থেকে শুরু করে 3 পর্যন্ত ধরবো, অর্থাৎ x এর মান আমরা প্রথম 0 ধরবো, তারপর 1 ধরবো, তারপর 2 ধরবো, তারপর 3 ধরবো, তারপর ডট ডট। তার মানে এখানে এইটুকুর ভিতরে সামেশন যুক্ত অংশ বাদ দেওয়ার পর বাকি যেটুকু অংশ থাকে এ ততটুকু অংশের ভিতরে যত জায়গায় x আছে প্রত্যেক x এর জায়গায় আমরা প্রথমে 0 বসাবো, তারপরে যোগ চিহ্ন দিব, আবার প্রত্যেকটা x এর জায়গায় 1 বসাবো, যোগ চিহ্ন দিব, আবার প্রত্যেকটা x এর জায়গায় 2 বসাবো, যোগ চিহ্ন দিব, আবার প্রত্যেকটা x এর জায়গায় 3 বসাবো, যোগ চিহ্ন দিব। বাকি সবকিছু ঠিক থাকবে, শুধু x এর জায়গায় মানগুলো বসাবো আর বাকি কোনো কিছু পরিবর্তন হবে না। আর যখনই আমরা x এর মানগুলো বসাবো অঙ্কে তখন সামেশন যুক্ত অংশ বাদ যাবে, অর্থাৎ সামেশন ইনফিনিটিভ x equal 0 অংশ বাদ যাবে। এখন আমরা মান বসাই, তাহলে এখন এই সামেশন ইনফিনিটিভ x equal 0 বাদ দিলাম, এই x এর জায়গায় প্রথম আমরা 0 বসাবো, তারপর e to the power minus lambda, এখানে x নাই তাহলে যা আছে তাই লিখলাম, এই ল্যামডার উপরে x আছে পাওয়ার x, x এর পরিবর্তে 0 বসালাম, নিচে x আছে x এর পরিবর্তে 0 বসালাম, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিলাম, প্লাস এবার 1 বসাবো, আবার একই যত জায়গায় x আছে 1 বসাবো, এই x এর জায়গায় আবার 1 বসালাম।
আবার e to the power minus lambda যা আছে তাই রাখলাম, ল্যামডার পর এক্স, এক্স এর জায়গায় 1 বসালাম, নিচে এক্স আছে, এক্স এর জায়গায় 1 বসালাম, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিলাম, প্লাস আবার এক্স এর জায়গায় 2 বসাবো, এই এক্স এর জায়গায় 2 বসালাম, তার e to the power minus lambda এখানে এক্স নাই, যা আছে তাই রাখলাম, এখানে ল্যামডার উপর এক্স আছে এই জন্য এক্স এর পরিবর্তে 2 বসালাম, নিচে এক্স পরে ফ্যাক্টোরিয়াল আছে, এক্স এর জায়গায় 2 বসালাম, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিলাম, প্লাস আবার এক্স এর জায়গায় এখানে 3 বসাবো, 3 বসালাম, আবার e to the power minus lambda যা আছে তাই রাখবো, কোনো পরিবর্তন করবো না। এই ল্যামডার পরে এক্স আছে এই জন্য ল্যামডার পরে আমরা এক্স এর পরিবর্তে 3 বসালাম, নিচে এক্স আছে, এক্স এর পরিবর্তে আমরা 3 বসালাম, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিলাম, তারপর প্লাস ডট ডট। তার মানে এই ফলাফল আমরা প্রথমবারে কি বসালাম, এক্স এর জায়গায় 0 বসালাম, যোগ চিহ্ন দিলাম, আবার একই ফলাফলে আবার এক্স এর পরিবর্তে 1 বসাবো, যোগ চিহ্ন দিব, আবার একই ফলাফলে এক্স এর পরিবর্তে 2 বসাবো, যোগ চিহ্ন দিব, আবার একই ফলাফলে এক্স এর পরিবর্তে আমরা 3 বসাবো, যোগ চিহ্ন দিব, ডট ডট দিব। আমরা নিচে সাইড নোট দেখাইছি, এক্স এর মান প্রথম 0 বসালাম, তার এই যে এখানে 0 বসাইছি, তারপর এক্স এর মান 1 বসালাম এখানে, তারপর এক্স এর মান 2 বসালাম এখানে, তারপর এক্স এর মান 3 বসালাম এখানে। এখন আমাদের সমাধান করব, যেহেতু প্রথমে এখানে 0 আছে, শূন্যের সাথে যত কিছু গুণ করি 0 হয়, সুতরাং এখানে আমার কোনো ক্যালকুলেশন করার দরকার নাই। এখানে আছে 1, তাহলে 1 দিয়ে যদি এই অংশকে গুণ করি তাহলে 1ই হবে। তাহলে আমরা এখন কি করব, এই প্রথম অংশ 1 দিয়ে গুণ করে 1 করব, অথবা আমরা প্রথমে প্রথম অংশ গুণ করছি আর দ্বিতীয় অংশ যা আছে আমরা রেখে দিছি। আমরা দ্বিতীয় অংশ প্রথম অংশ গুণ করা 0 হইলো, দ্বিতীয় অংশ যা আছে তাই, তৃতীয় অংশ যেভাবে সেভাবে রাখলাম। এবার চতুর্থ অংশ আমরা ভাঙাবো। চতুর্থ অংশ নিচে 3 এর পরে ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে, 3 এর পরে কোনো সংখ্যার পরে যদি ফ্যাক্টোরিয়াল চিহ্ন থাকে তাহলে ওই সংখ্যা থেকে নিচের দিকে সংখ্যাগুলো ভেঙে ভেঙে লিখতে হয়। কোনো সংখ্যার পরে ফ্যাক্টোরিয়াল চিহ্ন থাকলে ওই সংখ্যা থেকে শুরু করে তার নিচের দিকে সংখ্যাগুলো ভেঙে ভেঙে লিখতে হবে। তার মানে 3 নিচের থেকে ভাঙবো, 3 নিচে 2, 2 নিচে 1, তার মানে 3 ইন্টু 2 ইন্টু 1 ফ্যাক্টোরিয়াল, উপরে যা আছে তাই, প্লাস ডট ডট। তারপর আমরা কি করব, এই 1 দিয়ে যদি e to the power minus lambda into lambda to the power 1, এই ল্যামডারে 1 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে ল্যামডাই হবে। তাহলে e to the power minus lambda into ল্যামডার সাথে যদি 1 গুণ করি তাহলে e to the power minus lambda into lambda হবে। তাকে যদি আবার 1 দিয়ে ভাগ করি তাহলে e to the power minus lambda into lambda হবে। এবার এই দুই এই দুই কি ভাগ করলে বাদ যায়, তার উপরে থাকে e to the power minus lambda আর এখানে থাকে ল্যামডা স্কয়ার, যা আছে তাই রাখছি, আর নিচে 1 ফ্যাক্টোরিয়াল রেখে দিছি। আমরা 1 দিয়ে কিন্তু উপরের সংখ্যাকে ভাগ করা যায়, আমরা কিন্তু ভাগ করব না, কারণ এখানে দ্বিতীয় সংখ্যায় সূত্রের নিচে 1 ফ্যাক্টোরিয়াল থাকবে। আমরা যখন একটা সূত্র নিব এই কারণে দ্বিতীয় সংখ্যায় 1 ফ্যাক্টোরিয়াল রাখতে হবে, আর যদি 1 ফ্যাক্টোরিয়াল না রাখতে হইতো তাহলে 1 দিয়ে আমরা উপরের সংখ্যাকে ভাগ করে দিতাম। এবার এই 2 এ 2 এ ভাগ করা যাবে, আমরা ভাগ করে দিলাম, তারপর উপরে আছে e to the power minus lambda into lambda square, যা আছে তাই রাখলাম, নিচে 1 ফ্যাক্টোরিয়াল রাখলাম সূত্রের কারণে, প্লাস এ তিনে তিনে ভাগ করা যায় বাদ যায়, নিচে থাকে 2 ইন্টু 1, 2 দিয়ে 1 এর গুণ করলে 2 ফ্যাক্টোরিয়াল হবে, কারণ তৃতীয় সংখ্যায় অর্থাৎ 2 ফ্যাক্টোরিয়াল সূত্রের জন্য রাখতে হবে। আর উপরে যা আছে আমরা তাই রাখলাম, প্লাস ডট ডট। এখন আমরা প্রথম রাশিতে e to the power minus lambda into lambda আছে, দ্বিতীয় অংশে e to the power minus lambda into lambda square, তার মানে এখানে e to the power minus lambda, এখানে e to the power minus lambda আছে কমন যাবে, এখানে ল্যামডা, এখানে ল্যামডা দুইটা কমন যাবে, এখানে e to the power minus lambda common যাবে, এখানে ল্যামডা কিউব কমন যাবে। তার মানে e to the power minus lambda into lambda তিনটা রাশিতে কমন যায়। তাহলে আমরা এখান থেকে e to the power minus lambda into lambda দিয়ে ভাগ করে 1 হয়, এখানে e to the power minus lambda, এখানে e to the power minus lambda আছে, ভাগ করলে কিছু থাকে না, এখানে ল্যামডা আছে দুইটা, একটা ল্যামডা যদি চলে যায় আরেকটি ল্যামডা উপরে থাকে আর নিচে 1 ফ্যাক্টোরিয়াল থাকে, প্লাস এখানে e to the power minus lambda, এখানে e to the power minus lambda ভাগ করলে থাকে না, আর এখানে আছে ল্যামডা একটা, এখানে আছে ল্যামডা তিনটা, তো তিনটি থেকে একটি ল্যামডা চলে গেলে দুইটি ল্যামডা থাকে, নিচে 2 ফ্যাক্টোরিয়াল প্লাস ডট ডট, আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন প্রথম অংশ e to the power minus lambda into lambda যা আছে তাই রাখলাম। এখন এটুকু হলো আমাদের formula, 1 plus lambda divided by 1 factorial plus lambda square ভাগ 2 ফ্যাক্টোরিয়াল প্লাস ডট ডট, এটা হলো একটা সূত্র। এর পরিবর্তে আমরা ল্যামডা লিখবো, অর্থাৎ 1 plus lambda divided by 1 factorial plus lambda square divided by 2 factorial equal হলো ল্যামডা। এই যে আমরা সাইড নোট দেখা দিয়ে দিচ্ছি, 1 প্লাস ল্যামডা ভাগ 1 ফ্যাক্টোরিয়াল প্লাস ল্যামডা স্কোয়ার ভাগ 2 factorial plus dot dot e to the power minus lambda, অর্থাৎ এখানে আমাদের e to the power minus lambda হবে। এখানে আমরা ল্যামডা না লিখে আমরা এখানে একটা e to the power minus lambda হবে, অর্থাৎ এই ল্যামডার নিচে একটা ই আছে, যেহেতু এখানে e to the power minus lambda, তার মানে এই ল্যামডা নিচে এখানে একটা কি থাকবে, এই যে সরি, এই যে আমরা e to the power minus lambda লিখলাম, 1 plus lambda divided by 1 factorial, এর পরিবর্তে e to the power minus lambda আমরা এই যেখানে e to the power minus lambda লিখলাম। এরপর আমরা কি করব, এ ই আর এ ই দুটি ই থেকে গুণের বেলায় আমরা বেস কমন নিব, বেস কমন লিখলাম ই, আর উপরে পাওয়ার গুণের বেলায় যোগ হবে, অর্থাৎ মাইনাস ল্যামডা আর প্লাস, এখানে যেহেতু কোনো চিহ্ন নেই প্লাস ল্যামডা লিখলাম, আর এই যে এখানে ল্যামডা আছে সেই ল্যামডা আমরা এখানে লিখলাম। তাহলে আমরা এই সূত্রের পরিবর্তে আমরা লিখলাম e to the power minus lambda, আর প্রথম অংশ যা আছে তাই, তারপর ই দুইটি থেকে আমরা একটা ই কমন নিলাম, তারপর প্রথম এর পাওয়ার আছে মাইনাস ল্যামডা, দ্বিতীয় ই এর পাওয়ার আছে প্লাস ল্যামডা লিখলাম, আর এই যে খালি ল্যামডা আমরা এখানে নিয়ে লিখলাম। তারপর এখানে ই যেহেতু প্লাস ল্যামডা মাইনাস ল্যামডা বাদ গেলে ই এর উপরে 0 থাকে, আর এখানে যে ল্যামডা আছে ল্যামডা ঠিক থাকবে, তারপর ই এর উপরে 0 মানে 1, আর ল্যামডা ল্যামডা 1 দিয়ে ল্যামডা রে বা গুণ করে ল্যামডা হবে। আমি আবার রিপিট করি, আমি যে প্রথম বললাম এই যে ল্যামডার নিচে একটা ই থাকবে, সরি এটা ভুল হয়েছে, কারণ এটা এই লাইন, কারণ এই যে e to the power minus lambda আমরা এখানে লিখছি, সুতরাং এখানে আর হবে না, ঠিক আছে। তাহলে আমাদের আজকে ক্লাসটা এখানেই সমাপ্ত হলো। আল্লাহ হাফেজ। এইটাই হলো আমাদের পৈঁসো বিন্যাসের গড়। তাহলে পৈঁসো বিন্যাসের গড় আমাদের আজকে এখানে নির্ণয় হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।